মেয়েদের আবার কাজ কি? মেয়েদের তো সারাদিন শুয়ে বসে থাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, গ্রামের বাড়িতে যাব, আর তার আগে পুরো কাজ ঘরের করে রেখে তারপরে যেন ধুলা না পড়ে প্রত্যেকটা জিনিস ধুয়ে রেখে আবার ঢেকে রেখে যেতে হচ্ছে। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর ওই তো কথায় সবসময়ই বলা হয়ে থাকে, মেয়েদের কোনো কাজ নেই। তবে মেয়েদের যে কতটা কাজ তা শুধুমাত্র মেয়েরাই জানে। যারা এই কাজগুলো না করবে তারা কখনোই এগুলো জানবে না। তো গ্রামের বাড়িতে শীতের সময় অনেক মজা। ভিডিওগুলো অনেক পরে দিচ্ছি, যদিও রিলসগুলো আপনারা দেখে ফেলেছেন, তবে এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে। আমার যদিও দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার তো এই বছরের ভিডিও অন্য বছরে দিয়ে দিতে হবে, এইরকম একটা অবস্থা হয়েছে। 2024 সাল তো শেষ, তারপরে দেখা যাচ্ছে 2025-এ গিয়ে আমি 24 সালের ভিডিওগুলো দিব। তো পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে এসেছি আমাদের নিজ গন্তব্যে। আর এখানে আসার পর আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছিল, তাই রাতের ভিডিওগুলো আর নিতে পারিনি। আর এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলায় উঠে দেখি আমার বিচিতে পেঁপে গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে আবার পেঁপেও হয়েছে মাশাল্লাহ। আর এই ধোয়া ওঠা খিচুড়ি আর সাথে ছিল ডিম ভাজি, এগুলো খেয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। তো তার আগে একটা হাঁস নিয়ে এসেছিল, আর এই হাঁসটাকে আজকে রান্না করা হবে। আমার শাশুড়ি মা এই হাঁসটাকে নিয়ে এসেছিল। গ্রামের এই পাতি হাঁসগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর এই তো চলে এসেছি আমার বান্ধবী জায়েদের খেতে, আর ওদের এখানে আমরা সবাই এসেছি। আমার বান্ধবী জায়ের চাচি শাশুড়ি, মানে আমাদের চাচি শাশুড়ি, সেও কিন্তু এসেছেন। তো আমরা ডাব পেড়ে খেয়েছি, আর সাথে কী কী করেছি সব কিছুই তো থাকবে। তো অনেক মজাই হয়েছিল। তারপরে হচ্ছে এখানে অনেক রং বেরঙের প্রজাপতি, আর প্রত্যেকটা প্রজাপতির পিছনে ছুটছিলাম আর ওদের ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু বারবার ব্যর্থ হয়ে যাচ্ছিলাম। ছোটোবেলার সেই সুন্দর দিনগুলোর কথা খুব মনে পড়ছিল। এই তো দেখছেন সারি সারি মাটির হাঁড়ি, এগুলো হচ্ছে এই খেজুর গাছে পাতানো হবে, আর এখান থেকে কিন্তু রস বের হয়। অনেকেই আমরা এগুলো জানি, ঢাকার দিকে এইগুলো দেখা যায় না, তবে গ্রামে গেলে কিন্তু এটা খুব দেখা যায়। আর এদিকে আমি হচ্ছে চার পার হওয়ার জন্য জুতা হাতে নিয়ে রওনা দিয়েছিলাম চারের উপর। তো আমার মনে হচ্ছিল আমি ভয় পাচ্ছি, তো তারপরও পাড়ি দিয়ে চলে এলাম। আর এখানে সারি সারি ন্যাচারাল বারবিকিউ করে রেখেছে, I mean গরুর যে গোবর ওইটা দিয়ে লাকড়ি বা জ্বালানি তৈরি করেছে। আর চারিদিকে সবুজ গাছপালায় এগুলো দেখে খুব ভালো লাগছিল। আর এই যে দেখেন গরুর গোবর দিয়ে কত সুন্দর করে তৈরি করেছে। আর এখানে তো শাপলা দেখে আমার ছেলে নিতে চেয়েছিল। আর এদিকে দেখেন কতটা সুন্দর বিলের মাছ ধরার জন্য জেলেরা জাল নিয়ে বের হয়ে পড়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিবেন। ধন্যবাদ সবাই।